নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা ইলিশ মাছের রেসিপি শেয়ার করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি তো ইলিশ মাছটা নিজের হাতে কেটে ক্যামেরার পেছনে ধুয়ে দেখুন সাজিয়ে নিয়েছি। আর আমি এটা শিলে বেটে নিয়েছি, আপনারা মিক্সচারও বাটতে পারেন। সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, সাথে নুন। যাই হোক, এবার আমি মাছগুলো কাঁচা মাছ রান্না করব। আপনারা চাইলে হালকা ভেজেও নিতে পারেন, কিন্তু কাঁচা মাছটা কিন্তু বেশ ভালো লাগে গরম গরম সাদা ভাতের সাথে। আজ রবিবার, রবিবারের দুপুরে একদম কিন্তু জমে যাবে ইলিশ মাছ। যাই হোক, এখন আমি দিয়ে দিলাম। এখন আমি সামান্য নুন দিচ্ছি, কারণ আমি সর্ষের সাথে নুন দিয়েছি, আর ইলিশ মাছে তো জানেন একটু কম নুন লাগে। তা সামান্য চিনি অ্যাড করছি, কারণ আমি টক দই দেবো। সর্ষে সর্ষে পোস্ত এইসব রান্নায় সামান্য একটু চিনি দিলে ভালোই হয়, না চাইলে দেবেন না। তা একসাথে আমি ফাটিয়ে নিয়েছি। এখন আমি হলুদ দিচ্ছি, খুব বেশি না, এই চার চামচ এক চামচ হলুদ দিলাম। এখন সর্ষের তেল, ইলিশ মাছ মানেই সর্ষের তেল। তা আমি সর্ষের তেল দিয়ে একদম একটা চার চামচের সাহায্যে মশলাটা একদম একসাথে দেখুন সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। আর আমি ঘরে পাতা টক দই, আমি দুই চামচ টক দই দিয়ে দিচ্ছি। দই ইলিশ করলে দইটা বেশি লাগে, যেহেতু আমি এখানে সর্ষে পোস্ত দিয়ে বানাচ্ছি, আমি চায় বড় চামচে দুই চামচ দই নিয়ে নিলাম। সেটাও আমি ওর সাথে একদম একসাথে ফেটিয়ে নিচ্ছি। আর এই বর্ষায় সবারই একটা, বাঙালির একটা ইলিশ মাছ প্রিয়, এমন কেউ নেই যে আমি ইলিশ মাছ ভালোবাসি না। খুব কমই মানুষ বলে আমি ইলিশ মাছ ভালোবাসি না। কাঁটা আছে তার সত্ত্বেও সবাই, কিন্তু আমার ছেলে আবার একটু পেটিটাই ভালোবাসে, যেহেতু কাঁটা খেতে পারে না, একটু ডিম শুধু পেটি এটাও খুব ভালোবাসে, বেছে একটু খাওয়াতে হয়। তা এখন আমি মেখে নিচ্ছি। আমি এই রান্নাগুলো অনেকগুলোই দিয়েছি, ইলিশ মাছের রেসিপি আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। আর আপনাদের যদি ইলিশ মাছ কোনো অন্যরকম রান্না দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি শেয়ার করার চেষ্টা করব। তা গোটা কাঁচা লঙ্কা এখন দেবো না, আমি এটা রান্নার সময় দেবো। আমি মোটামুটি মেখে রেখে দিচ্ছি। এখন আমি ক্যামেরার পিছনে কড়াটা বসিয়ে দিলাম, বেশ খানিকটা সর্ষের তেলও দিয়ে দিয়েছি।
দেখুন ম্যারিনেশন করা মাছগুলো। এখন আমি তেল আমার গরম হয়ে গেছে, তেলটা কিন্তু আপনারা বুঝে দেবেন। সামান্য একটু কালো জিরা দিয়ে দিচ্ছি। আমার কিন্তু বেশ কালো জিরার ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। তা একটা সুন্দর স্মেল বেরিয়ে গেছে। আমি ওভেনটা একটু বাড়িয়ে দিলাম, যেহেতু তেলটা খুব গরম হয়ে গেছিলো কমিয়ে দিলাম। এখন আমি এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন বেশি কিন্তু ভাজবো না, আগেই বলে দিচ্ছি। শুধু এই পিঠ একটু হালকা হবে আর উল্টিয়ে দেব, তারপর আমি জল অ্যাড করব। রবিবার মানেই মাংস হয়। আজকে আমি ভেবেছি মাংস বানাবো না, এদিকে ইলিশ মাছ, ডাল, একটা ভাজা থাকবে, আর একটা আমার ছোট মাছ। আপনাদের সবসময় বলে আপনাদের দাদা একটা ছোট মাছের শুক্তো খেতে ভালোবাসে, সেটাই থাকবে আজকের আমার দুপুরের মেনুতে। এদিকে আমি গরম জল ওই বাটিটার মধ্যেই দিয়ে দিচ্ছি, যেহেতু মশলাটা নষ্ট করে লাভ নেই। মশলাটা আমি ধুয়ে পুরো রেডি করেছি। এদিকে দেখুন ডিম বাবু বেরিয়ে গেছে। ইলিশ মাছের ডিম কিন্তু একটু গরমে দিলেই শক্ত হয়ে যায়, এ কিন্তু ভাঙে না। যাই হোক, আমি কিন্তু হয়ে গেছে। এখন আমি জলটা অ্যাড করছি। আবারও বলছি, আমি কিন্তু বেশি মশলা কষাইনি, মাছও কষাইনি, আর ঝোলটা একটু মাখো মাখো হবে। আর আপনারা সবাই জানেন সর্ষে পোস্ত এসব দিয়ে বানালে কিন্তু একটু ঠান্ডা হলে একদমই গ্রেভিটা একদম জমে যায়। তাই একটু ঝোল থাকাকালেই আপনারা রান্নাটা বন্ধ করে দেবেন। খাওয়ার সময় কিন্তু একদম ঠিকঠাক। এখন আমি গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। মোটামুটি আমি একটু চাপা দিয়ে দিলাম। দেখুন আমার কিন্তু মাছ প্রায় রেডি। তাহলে এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ।